মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা, আজকে সাহেবগঞ্জ রোড নাট্য সংস্থার 61তম দুর্গোৎসব। এই দুর্গোৎসবে আমরা সিকিমের চার ধাম এখানে মণ্ডপ সজ্জায় উপস্থাপন করেছি।
সম্পাদক সম্মানীয় সমীর সাহা মহাশয়।
তাদের পূর্ণ হবে সেদিকটা চিন্তা করে আমরা এবার চারধামটা মাথায় নিয়েছি। কিন্তু এর যে একটা সুইমিং পুল যদি আমরা করতে পারি ভবিষ্যতে, আশা করি আমাদের মেডিসিনের দোকানে যেতে হবে না, মেডিসিনের দোকানে যেতে হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্বোধন করেছেন ভার্চুয়ালির মাধ্যমে। আজ ফিতে কেটে সাধারণ মানুষের জন্য এই পুজো মণ্ডপ সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এবং সাধারণ মানুষ এই পুজো প্যান্ডেলে ঢুকবে।
এই জিনিসটা আমরা খুবই চিন্তিত আছি এবং করার চেষ্টা করব। আর মহাদেবের চিন্তা একটু ভালো আছে। হ্যালো,
শুভ দ্বারোদ্ঘাটন করছেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়।
আর কিছু সময়ের অপেক্ষা এই মুহূর্তে মন্ত্রী উদয়ন গুহ দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী এই পুজো শুভ উদ্বোধন করছেন।
আপনারা করতালি দিয়ে এই মুহূর্তকে স্মরণীয় করে রাখবেন। 61তম সর্বজনীন দুর্গোৎসবের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আমরা সরাসরি রয়েছে এবং সেখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুজো প্যান্ডেলে ফিতে কেটে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সিকিমের চার ধাম, এক টুকরো সিকিম তারা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
আমরা
আমরা সরাসরি সেইখানেই রয়েছে এবং দিনহাটা সাহেবগঞ্জ রোড পূজা প্যান্ডেলে রয়েছে এবং সেখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অনেকটাই উপরে উঠে গেছি এবং সেখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পুজো প্যান্ডেল মন্ত্রী উঠে আসছেন।
এই এত কষ্ট করে ঠাকুর দেখা। সব পুরস্কার পাও।
দেখানোর চেষ্টা করছি মায়ের মূর্তি, অপরূপ মায়ের মূর্তি। দিনহাটার সাহেবগঞ্জ নাট্য সংস্থার এই পুজো প্যান্ডেল আমরা মায়ের মূর্তি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মায়ের মূর্তি কিন্তু অপরূপ মায়ের মূর্তি এবং সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরো একবার ঘুরিয়ে দেখাচ্ছি পুজো প্যান্ডেলটা রকম হয়েছে।
এটা তো প্রতিমার চাইতে ইয়ে বেশি
অলঙ্কার।
না রে রফি,
পুজো প্যান্ডেলের ভিতরটা ঠিক কেমন হয়েছে।
এই যে সবাই এখানে।
হ্যাঁ,
মাথাটা একটু ঢুকে দে।
রাজা যাও, পিছনে চলে যাও। না ওটো ওটো, আমরা দেখি।
ফেসবুক পেজগুলির মাধ্যমে।
দাঁড়া একটু, দাঁড়াও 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 দাঁড়াও। আজকে তো অনেকগুলো বড় পূজা উদ্বোধন করলেন, কি মনে হচ্ছে, কি বলবেন?
মানে ভালো হয়েছে, মানে দিনহাটার পুজোর ধারে কাছে জেলার কেউ আছে বলে আমার মনে হয় না।
তবে মণ্ডপ উদ্বোধন করতে এসে পুরনো স্মৃতিকে মনে পড়িয়ে যাওয়া, এই যে চাংড়ায় উঠে কি বলবেন?
হ্যাঁ, উঠে তো ইয়ে আদাবাড়ি ঘাটের কথা মনে পড়ে, ভালো হয়ে গেছে। এটা এখন আদাবাড়ি ঘাট অন্যরকম হয়ে গেছে।
আজকে কি আরো রয়েছে পুজো উদ্বোধন, না এখানেই শেষ?
না না না, আজকে শেষ, আজকে শেষ, এরপরে আবার কালকের থেকে শুরু।
দিনহাটা শহরে বড় বড় পুজোকে টেক্কা দিচ্ছে দিনহাটা শহরতলির এই পুজো, সেটা নিয়ে কি বলবেন?
আমরা তো পুজোর ক্ষেত্রে এটাকে দিনহাটা শহরের বাইরে রাখি না। দিনহাটা পৌরসভার যে কম্পিটিশন হয়, সেই কম্পিটিশনের মধ্যে এই নাট্য সংস্থার পুজোকে আজকে না, এটা আমরা অনেকদিন আগে ধরে দিয়েছি। কাজেই পুজোর ক্ষেত্রে এটা পৌরসভার বাইরে না, এটা পৌরসভার ভেতরেই আছে,
হ্যাঁ, দিনহাটার যেসব পুজো হয়ে গেল এই পর্যন্ত আপনি প্রায় সবকটি পুজোর উদ্বোধন করলেন, আপনার চোখে সেরা কোনটা?
এটা বলা যাবে না।
পুজোকে শহরের মধ্যেই তিনি কিন্তু ধরে রেখেছেন, এমনটাই তিনি কিন্তু বারবার তিনি কিন্তু বললেন যে এই পুজো দিনহাটা শহরতলির পুজো হলো শহর দিনহাটার পুজো আপনাদের নজর কাড়বে। আপনারা আসুন দিনহাটার এই পুজো দেখার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে দিনহাটার।
এই পুজো মণ্ডপের প্রস্তুতি আমার 1.5 লাখের উপরে ভিউজ আছে। আপনারা দিনহাটার পুজো দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দিনহাটার পুজো প্যান্ডেল
পার্থক্য ফোন কর। ধানটা দেয়া রিক্স তো আছেই।
এদিকে না একটুখানি গাড়ি যাওয়া লাগছে, বাচ্চা কাচ্চা আসলে পরে সেই।